ফিনিশিংটা কেমন আসছে। এটা দাম পড়বে ভাই অসাধারণ আসছে।
জি ভাই, নকশাটা কিন্তু অসাধারণ একটা নকশা। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
থ্রি ডি মডেল নাকি?
থ্রি ডি মডেলের কলস মডেল, কলস লাভ, লাভের ভিতরে কলস।
কলস, লাভের ভিতরে কলস, এখানে কাঠের অসাধারণ সুন্দর ভাই,
এগুলি ভাই কড়ই কাঠে রাখছি, কম রেঞ্জের ভাই রাখছি। এগুলির দাম রাখবো আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এখানে যেগুলো দেখতেছি এগুলো কি কাঠের?
এগুলি কড়ই কাঠে, এগুলি পাঁচ ফিট বাই সাত ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভিডিওর প্রথমে একটু লোকেশনটা একটু জানাই দিবেন।
লোকেশনটা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery.
Door gallery.
জি ভাই,
আচ্ছা, এখানে যে কাঠগুলো আছে এগুলো কি কাঠের ভাই? এগুলো
সম্পূর্ণ এখানে যা কাঠ দেখছেন আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠের। এটার হেড সাইড লেগ সাইড কি একই ধরনের কাজ করা থাকবে?
একই ধরনের কাজ করা থাকবে।
কত ইঞ্চি ফিটনেস এটা?
এইটা থিকনেস হলো তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি ফিটনেসের উপরে।
তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে। আচ্ছা, এটা আপনার তিন ইঞ্চি ফিটনেস, লেগ সাইডও কি তিন ইঞ্চি ফিটনেস হবে?
জি ভাই, লেগ সাইডে তিন ইঞ্চি, বিশ বছরের কোনো ধরা গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে কি রাখছে? বিশ বছর থাকবে।
জি ভাই,
আর এটা কি লিখিত থাকবে নাকি মুখে বলতেছেন শুধু?
লিখিত থাকবে ভাই, লিখিত না থাকলে কেমনে থাকবে?
লিখিত থাকবে, মানে রিসিটে লিখে দিবেন।
অবশ্যই
আচ্ছা, এটা ঘুরে ধরার গ্যারান্টি দিচ্ছেন বিশ বছরের। এটার প্রাইস কত টাকা পড়বে
বিশ বছরের। এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
ভাই? ছয় ফিট সাত ফিটের খাট তো?
জি ভাই, এখানে আরো আছে ভাই, এই কলস মডেলের ভাইরাল খাট।
জি, কলস মডেলের আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে। ভাই এখানে আরেকটা দেখতেছি তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটা তো থ্রি ডি মডেল নাকি?
জি ভাই, এটা হলো পুরো থ্রি ডি মডেলের কলস মডেল, কলস লাভ, লাভের ভিতরে কলস,
কলস, লাভের ভিতরে কলস, এখানে হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে, তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে।
একই ধরনের কাজ করা থাকবে।
এইটা তো আকাশমণি কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
জি ভাই, এটা আকাশমণি কাঠ, শাড়ি কাঠ ভাই, বিশ বছরের কোনো ধরা গ্যারান্টি, হেডসেট লেগসেট কাজ করা থাকবে।
আচ্ছা, শাড়ি কাঠ ভাই, হেড ভাই কাজ করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিটের কাঠ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মাচা ডাসা কি দিচ্ছেন?
মাথা ডাসা ডাসা দিচ্ছি মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি ভাই,
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা রাখতেছেন এটা?
এটার দাম রাখতেছে আটত্রিশ হাজার টাকা। জি ভাই, অ্যাডভান্স করবেন এক হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। অ্যাডভান্স করতে হবে কত টাকা? এক হাজার টাকা।
জি ভাই, বাকি টাকা বাসায় মাল পৌঁছাবে, রিসিভ করবেন, তারপরে বাকি টাকা দেবেন।
বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝাই দেবেন। ভাই এখানে একটা কলস মডেল দেখছিলাম, লাভ কলস,
জি, এইটা এইটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, উপরে যেরকম এরকম কলস পাবেন আপনি, নিচে কিন্তু লেগ সাইডের ভিতরে এখানে একটা ছোট কলস পাবেন।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
যে এটা কত পড়বে? কত ইঞ্চি থিকনেস?
এটা দুই ইঞ্চি বোর্ডের উপরে।
এটা দুই ইঞ্চি বোর্ডের ভিতরে। ভাই খাটের ভিতরে কোনো বোর্ড টোর্ড তো থাকবে না ভাই, সম্পূর্ণ কাঠ তো ভাই
না ভাই, কোনো বোর্ড মানে তিন ইঞ্চি বোর্ড, দুই ইঞ্চি বোর্ডটা হইলো এই যে পুরো যে কাঠটা, এটা দুই ইঞ্চির উপরে, এটা এটারে বলে দুই ইঞ্চি বোর্ডের উপরে।
দুই ইঞ্চি উপরে। এটাকে আপনারা বোর্ড বলেন? ও, আমি বুঝতে পারিনি জিনিসটা, যাই হোক। আচ্ছা ভাই, সম্পূর্ণ কাঠের ভিতরে।
এই দেখেন না ভাই, এগুলি সব কাঠ তো ব্যবহার করা, এগুলি কোনো বোর্ড নাই।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, ফুল শাড়ি কাঠ, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায়।
শাড়ি কাঠ কিন্তু ফুল শাড়ি কাঠ ভাই, ফুল শাড়ি কাঠ সম্পূর্ণ ফ্রি ভাই, যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা, এখানে যেটা দেখতেছি এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস ভাই বিশ হাজার টাকা, সেমি বক্স ভাই।
সেম বক্স বিশ হাজার টাকা।
জি ভাই, এগুলি ভাই কড়ই কাঠে রাখছি, কম রেঞ্জের ভাই, পেগাসাস কাঠ।
এটাগুলো কি কাঠের? অসাধারণ সুন্দর ভাই একটা খাট দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত? কত ভাই এটার প্রাইস?
এইটার প্রাইস পড়বে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই,
জি ভাই, এই ওয়াল ক্যাবিনেটটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি আছে।
আকাশমণি কাঠের। এইখানে একটা দেখতেছিলাম ভাই রাউন্ড মডেলের ভিতরে ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। এখানে ভাই কিছু খাট দেখতেছিলাম, এখানে তো খাটের কোনো নকশা নেই, এগুলো কি খাট ভাই?
স্ক্রিনশট দেন। এগুলি ভাই নর্মাল খাট রাখছি, এগুলির দাম রাখবো আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এখানে যেগুলো দেখতেছি এগুলো কি কাঠের?
এগুলি কড়ি কাঠের, এগুলি পাঁচ ফিট বাই সাত ফিট।
কত টাকা?
এটা এটার দাম পড়বে ভাই মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখানে যেটা দেখতেছি ভাই, জি, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটার দাম পড়বে, এটা আকাশমণি আবার রাখছি, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই,
এখানে একটা রাউন্ড ক্যাবিনেটের পরে একটা ক্যাবিনেট দেখতেছি বড় মডেলের ভিতরে, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা খুব খুব গর্জিয়াস কার্নিশ মডেলের, এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
এখানে একটা লাভের সূর্যমুখীর ভিতরে আবার লাভ, এটার প্রাইস কত পড়বে?
লাভ এটা পড়বে বাইশ হাজার টাকা ভাই,
বাইশ হাজার টাকা। এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এখানে এটা কত পড়বে ভাই?
ভাই দেখেন না ফিনিশিংটা কেমন আসছে, এটার দাম পড়বে ভাই অসাধারণ আসছে।
জি ভাই, নকশাটা কিন্তু অসাধারণ একটা নকশা ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এখানে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে ভাই?
এগুলি বিশ বছরের কোনো তারা গ্যারান্টি দিচ্ছি।
অ্যাডভান্স রাখেন কত টাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। লোকেশনটা একটু করে বলে দিবেন।
লোকেশনটা হলো Atibazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery.